ভাতিজা, ঠিক মতো ভিডিও করি না, মানুষ দেখলেই কয়, "কিও ভাই, ভিডিও ছাড়েন না, ভিডিও ছাড়েন না।" তো ক সমস্যার কথাটি।
আসসালামু আলাইকুম। যারা আমাদের ভিডিও দেখেন, সবার প্রতি আমার ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু বিগত এক সপ্তাহ যাবৎ আমাদের যে টিম মেম্বার, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের ছোট ভাই ব্লেডের বাবা মারা গেল। এর পাশাপাশি আমাদের যে ক্যারেক্টার, যে আমাদের নিলয়, ছোট ভাই নিলয়, ওরও ডেঙ্গু হইলো, ঠিক আছে? তো এইখান দিয়ে আবার আমার আম্মুরও ফ্যামিলিগত ভাবে, আমার আম্মুরও শরীরটা অনেক অসুস্থ, বুঝতে পারছেন, আমার অনেক ঠান্ডা। তো গাইস, এই জন্য আমরা আর কি মূলত সবাইকে রেগুলার ভিডিওটা দিতে পারতেছি না, ঠিক আছে? আমাদের সবাই টিম মেম্বার যারা যারা অসুস্থ আছে, সবার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? আমরা সবসময় আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো সবসময়। আর একটা কথা, আমাদের অনেক fan follower comment করে থাকেন যে আমরা আপনাদের মেসেজের রিপ্লাইটা কেন দিতে পারি না। তো একটা জিনিস হলো যে আমাদের প্রতিদিন যারা আমাদের ভালোবাসেন, অবশ্যই যারা মেসেজ করেন, দেখেন, একজনকে যদি আমরা বলি যে হ্যাঁ, আপনি ভালো আছি আলহামদুলিল্লাহ, আরেকজনকে হাই ধরলে মানে কই কারটা দিয়া কারটা দিমু, মানে এরকম একটা সিচুয়েশন পড়ে যায়, বুঝছেন তো? কিন্তু সবার প্রতি কিন্তু আমাদের ভালোবাসা একভাবে আর একরকমই, সবার প্রতি কিন্তু আমাদের একটা ভালোবাসা আছে, ঠিক আছে? আমি কখনো কোনো ওই যে আমরা সেলিব্রিটি হিসাব করে আমরা চলি না, আমাদের যারা ফ্যান ফলোয়ার সব আমাদের ভাই ব্রাদার, আমরা ওই হিসাব করে চলি, ঠিক আছে? আপনারা আমাদের যারা ভালোবাসেন, আপনারা আমাদের যাদের ফলো করতেছেন, সবার প্রতি আমার একটা আন্তরিক ভালোবাসা আছে। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমি অনেক অসুস্থ, ঠান্ডা, ঠিক আছে, অনেক ঠান্ডার মধ্যেই ভুগতেছি, আবার ফ্যামিলিগত ভাবে বুঝছেনই তো, মন মানসিকতা তেমন ভাবে ভালো নাই কারো।
মন মানসিকতা ভালো না থাকলে ভিডিও কইরা কোনো শান্তি নেই, মনের মধ্যে শান্তি নেই, ভিডিও করমু কেমনে ভাই?
ইনশাল্লাহ ভিডিও আমরা করমু, আপনারা আমাদের একটু সময় দেন, আশা করি সামনে আপনাদের জন্য ভালো কিছু আসতেছে। আর অবশ্যই আপনাদের বিনোদনের জন্য আমরা সবসময় আগে আছি আর সবসময় থাকবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।